একদম জয়পুরের মধ্যে পিওর জয়পুরি, ঠিক আছে? রঙের ব্যাপারে আমার কোনো কমপ্লেন আসে নাই, ঠিক আছে? কাস্টমার আইসে দেখে বুঝে নিব, ঠিক আছে? একদম আপডেট ডিজাইন, এই সপ্তাহের আপডেট, চোখ বুঝে যেমন চাবেন তেমনই পাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো মাধবদী থেকে। এই মুহূর্তে আমি আছি মাধবদী বাজার জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়। যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে রাকিব বস্ত্রালয়। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ রাকিব ভাইয়াকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। কি অবস্থা ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই। আমার খবর সবসময় ভাই ভালো থাকে, খারাপ থাকে না কোনো সময়, কারণ আমার ভালো লাগে আমার কাস্টমার আছে, ঠিক আছে?
তাই না? আচ্ছা,
কারণ একবার মাল নিলে দ্বিতীয়বার মাল নিতে হইব আমার কাছ থেকে। আজকে দেখাইতেছি ভাই, যেমন কাস্টমার আমার খোঁজ খবর রাখে, আমি আমার কাস্টমারের খোঁজ খবরের লাগে আয় পড়ছি।
তাই
হচ্ছে এই যে এটা 160 টাকা, জি, এই সালোয়ার,
160 টাকা। তো ভিউয়ার্স, এরপর আমরা বুটিক্স দেখতে পাচ্ছি মাত্র 160 টাকা করে।
এই যে এটা ওড়নাটা, ঠিক আছে? এগুলার কালার আছে ভাই, অসংখ্য কালার আছে, আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে, এগুলো হাজার হাজার পিস দিতে পারবো, সমস্যা নাই। এটা পড়বে 160 টাকা,
160 টাকা দামের বুটিক্স 10টা নিলে মাত্র 1600 টাকা,
1600। এরপর হচ্ছে এই যে এটা 250, মাত্র 250 নিলেন।
250 টাকা।
জামার যেই কাপড় দিয়ে তৈরি করা আছে, অন্য সেই কাপড় দিয়ে তৈরি করা, কোনো কমপ্লেন নাই। মাল বিক্রি করে দ্বিতীয়বার অর্ডার দিতে পারবো। আমার এমনও কাস্টমার আছে শুধু এই মালগুলো নিয়েই উনি ব্যবসা শুরু করছে। 2600-2500 টাকা দিয়ে 10 পিস নিয়ে ওনার পুঁজি এখন 30,000 টাকা। আস্তে আস্তে হয়ে যায় ভাই, সমস্যা নাই।
তো কথা হচ্ছে এটার মধ্যে কালার কয়টা হয়?
এগুলো প্রত্যেকটা মাল আমাদের 6টা করে 4টা করে কালার হবে, ঠিক আছে? আনসেটিং কোনো মাল নাই, দুইটা একটা করে কালার হবে, ওইরকম কিছু না।
ওকে,
এই দেন, এরপরে দেখাচ্ছি গর্জিয়াস কাজ করা, ঠিক আছে?
গর্জিয়াস কাজ করা। হ্যাঁ,
পুরো জামার মধ্যে কাজ করা, সালোয়ার, এটা হবে সালোয়ার, আর এই যে এটা হবে ওড়না। 5 হাত 5 হাত সবাই গলা মেরে, কিন্তু 5 হাত সবাই দিতে পারে না, আইয়া মাইট পেন হয়ে যাবেন। আর এক বরের ওড়না, ঠিক আছে?
ওড়না
এটার দাম পড়বে মাত্র 280, কালার হবে 4টা,
280 টাকা, 4টা করে কালার।
জি, মাত্র 280। 250 টাকা দিয়েও দেয়, কিন্তু ওইগুলো নিয়ে আর কাপড় পাইতেন না, ওইগুলো আনতে না। এরপরে দেখেন এই যে এটা একদম জয়পুরের মধ্যে পিওর জয়পুরি, ঠিক আছে?
সুতি জয়পুরি।
স্যালাডটা রয়েছে এটা আমাদের এইখানে প্রতিদিন আপনার মনে করেন প্রতি সপ্তাহে নতুন নতুন আপডেট ডিজাইন হয় 4-5টা, যত পিস লাগে আপনারা নিতে পারেন, প্রতি সপ্তাহে নিতে পারবেন। এগুলো 5 হাত অন্য হবে, 2.5 হাত বহরের, ঠিক আছে? প্রত্যেকটা মালার এইটার হবে 5টা কালার, ঠিক আছে? 5টা কালার হবে। আপনার কালার দেখে নেবেন, সমস্যা নাই। যেখানে কালার সেটিং মাল আছে ওইখানে মালের কোনো সমস্যা নাই।
রঙের ব্যাপার কি বলবা?
রঙের ব্যাপারে ভাই আমার কোনো কথা বলতে হয় না, আপনার চ্যানেলে আগেও আমি কয়েকটা ভিডিও দিছি, রঙের ব্যাপারে আমার কোনো কমপ্লেন আসে নাই, ঠিক আছে? কাস্টমার আইসে দেখে বুঝে নিব, ঠিক আছে?
তারপরে দেখাচ্ছে হচ্ছে জয়পুরি আরেকটা, ঠিক আছে, পিওর জয়পুরি, এটা সুতির মধ্যে অসম্ভব কন্ট্রাস্ট করা একটা কাজ করা, ঠিক আছে, প্রিন্টের মধ্যে।
সুতির মধ্যে পিওর জয়পুরি।
সেলোয়ারটা 2.25 গজ, জি সেলোয়ার 2.25 গজ, ওড়না ফাক্কা 5 হাত, মুহে না কাজে দেখাই দিতেছি, একবার পুরা পাক্কা মাইপা নেবেন 90 ইঞ্চি, 90 ইঞ্চি ওড়না, ঠিক আছে।
সোয়া দুই সালোয়ার, বিশাল ওড়না, বিশাল,
আর একবার এইটা বইরা যদি নামাজ না পড়তে তাইলে আর কোনো জামা পরে নামাজ পড়তে পারবো না ওড়না নিয়ে। এই দেন একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষ পড়তে পারবো। এটার দাম পড়বে হচ্ছে মাত্র 320 টাকা, জি মাত্র 320 টাকা।
একদম ফ্রি সাইজ। হ্যাঁ, 320 টাকা,
এরপর দেখা যাচ্ছে হচ্ছে বিহারি বাটিক, ঠিক আছে, এই ডিজাইন অনলাইনে প্রথম, ঠিক আছে, আর এর আগে এই ডিজাইন কেউ দেখায় নাই।
মাত্র 320 টাকা।
এই দেখেন সালোয়ারটা,
বিহারি বাটিকের একদম আপডেট কালেকশন, এটা আপডেট থ্রি পিস।
সব সময় রাকিব বস্ত্র সব সময় আপডেট ডিজাইন নিয়ে আসে, যখনই আপডেট ডিজাইন নিয়ে আসে তখনই আপনার স্বর্ণপূর্ণ হয়, কারণ আমার কাস্টমারদেরকে লাভ দেখাইতে হবে। আমার সবসময় কাস্টমার কথা চিন্তা ভাবনা করি।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে ওনাটা জামার সাথে ম্যাচিং করা ওনা,
এই দেখেন 5টা কালার, জি 5টা কালার হবে।
বিহারি বাটিক
এরপরে দেখা এটার দাম পড়বে মাত্র 320 টাকা। বিহারি বাটিকের দাম মাত্র 320 টাকা।
320 টাকা।
আমরা বলি একটা করি একটা, ওইরকম কোনো দাম দিচ্ছি না, ঠিক আছে। যা বলবো তাই আপনার স্ক্রিনশট পাঠাইবেন, উপরে দরকার হয় দাম লিখে নেবেন, সমস্যা নাই। যদি দাম এক টাকা এদিক সেদিক হয় তাহলে পুরো টাকা আপনাকে আপনার দিয়ে দেবো, সমস্যা নেই।
এটা কি থ্রি পিস দেখছি আমরা?
এটা হচ্ছে থ্রি পিসটা, ঠিক আছে, আরি কাজের কারচুপি আরি কাজ, সালোয়ারটা, ঠিক আছে।
এটা হচ্ছে আরি কাজের চমৎকার একটা থ্রি পিস।
এটা যে রেট দিব এই রেটের যে সালোয়ার, এই রেটে আর কি এই সালোয়ার দিতে পারবে না, ঠিক আছে।
তাই
কথায় যেমন কাজে তেমন হবে ইনশাল্লাহ।
বাহ মাশাআল্লাহ, ওড়নাটা অনেক সুন্দর, 5 হাতের ওড়না।
এই যে ওড়নাটা দেখেন 5 হাত, 5 হাত সালোয়ারটা একটু দেখায় দেন কাস্টমারে, কারণ সালোয়ার প্রথম প্রায়োরিটি থাকে সালোয়ার। সালোয়ার খারাপ হলে কাস্টমার 2 টাকা লাভে বিক্রি করতে হয়, আর যদি ভালো হয় তাহলে 50 টাকা লাভে বেশি বিক্রি করতে পারে, ঠিক আছে। তো ওই দিক থেকে সবসময় আমরা খেয়াল করি যে সালোয়ারটা ভালো দেওয়ার জন্য।
হুম হুম
এটা হবে কালার হবে 5টা, ঠিক আছে, 5টা কালার হবে।
5টা কালার,
এটার দাম পড়বে মাত্র 340, মাত্র 340।
340 টাকা।
আজকে ভাই অফার টফার দিতাম না, যা কমো বর্তমান দাম যা আছে এর থেকে আপনার 20-30 টাকা 50 টাকা কম পাইবেন। অফারের নামে বং বাং করে লাভ নাই ভাই। এই যে এরপরে দেখাচ্ছে হচ্ছে জর্জেটের মধ্যে, ঠিক আছে, অস্থির একটা কালেকশন, জি 4 পিস।
জর্জেট 4 পিস,
এগুলো মনে করেন আমার রেগুলার কালেকশন, এগুলো সবসময় চলে। এই জর্জেটটা আমার এইটা সবসময় চলে। ওড়নাটা একদম অস্থির একটা ওড়না, ঠিক আছে, অস্থির। এই দেখেন ওড়নাটা সেই, এগুলোর কালার হবে 6টা, জি 6টা কালার হবে, এটা কালার হবে 6টা।
অনেক সুন্দর একটা ওড়না। 6টা কালার হবে, 6টা কালার, বাহ সুন্দর সুন্দর কালার।
আমার এখানে আনসেটিং কোনো মাল নাই। এরপর হচ্ছে নারীদের শৌখিনের একটা জিনিস, ঠিক আছে, যেটা নারীদের খুব পছন্দ করে পড়তে, সুতির মধ্যে ফেরদৌস লোন। লোন কাপড় হচ্ছে একটা মহিলার কাছে লোন কাপড় দিলে খুব খুশি হয়, কারণ হচ্ছে এটা পড়তে আরাম, তারপর হচ্ছে দামও কম থাকে, আর যারা নিয়ে বিক্রি করে তারাও মনে করেন একটু প্রফিটে বিক্রি করতে পারে। একদম এক ফুলের মধ্যে, এর আগে আমরা এক ফুলের ফেরদৌস লোন দেখেছি, প্রচুর চাহিদা ছিল ভাই, কয়েক হাজার পিস মাল বিক্রি করছি। এখন দেখেন আরেকটা নতুন আমরা আপডেট এক ফুলের ডিজাইন নিয়ে আসছি, জি এক ফুলের থ্রি পিস।
এক ফুলের থ্রি পিস, হ্যাঁ অনেক সুন্দর এক ফুলের থ্রি পিস।
এক ফুলের থ্রি পিস সাধারণত আপনার 800 900 1000 টাকা দামের থ্রি পিস গুলোতে থাকে, কিন্তু এগুলোর মধ্যে থাকে না। এখন আমরা কম বাজেটের মধ্যে দামে কম মানে ভালো নিয়েছি, এগুলো দামে কম ঠিকই কিন্তু মানে কোয়ালিটি সব ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ।
দামে কম মানে ভালো, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছি। এটা ফেরদৌস লোনের সুতি কালেকশন দেখাচ্ছি, সুতি।
ফেরদৌস লোনের ওড়নাটা দেখেন একদম পিওর সুতি, ঠিক আছে। ফেরদৌস লোনে আমাদের অসংখ্য ডিজাইন কালার আছে, ঠিক আছে, অসংখ্য ডিজাইন কালার আছে, নিতে পারবো, সমস্যা নেই। এটা চারটা কালার হবে।
কুরিয়ারে সর্বনিম্ন কয়টা মাল নিতে হবে?
কুরিয়ারে সর্বনিম্ন ভাই 10 পিস নিতে হবে, ঠিক আছে। 10 পিসের নিচে আমরা দেই না। আর হচ্ছে 1020 টাকা দিয়ে 1 লাখ টাকা পর্যন্ত আপনি মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে তারপর দেখাচ্ছে আরেকটা কাতান, ইন্ডিয়ান বেনারসি কাতান।
কাতান, কাতান
এটার ভাই চাহিদা মনে করেন 6 মাস আগে যা ছিল এখন তার চেয়ে বেশি। কারণ হচ্ছে একটা কাতান যদি নেয় কাস্টমার, এটা নিয়ে মনে করেন ডাবল প্রফিট বিক্রি করতে পারে, এটা যে কোনো অনুষ্ঠানে যাইতে পারে কইরা, ঠিক আছে। তো যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে তারাও খুব ইজি ভাবে বিক্রি করতে পারে, ঠিক আছে।
অরিজিনাল ইন্ডিয়ান কাতান টু পিস।
জি অরিজিনাল না বং বাঙ্গানো না, এগুলো কালার আছে 10টা কালার হইব।
ওকে, তো প্রাইস পড়ে কত কাতানের?
এরপরে দেখাচ্ছি হচ্ছে আমরা, হ্যাঁ কাতানের প্রাইস পড়বে মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা অনলাইন চ্যালেঞ্জে, ঠিক আছে। অফার টফার না দিয়ে আমি 420 টাকা দিতেছি। এই যে দেখেন, এরপরে দেখাচ্ছি শের খান, শের খান শের শের একটা ভাব আছে জামার মধ্যে, খুদাই শের খান নাম দিছে না ভাই।
শের খান কাজ করা থ্রি পিস,
এই সালোয়ারটা।
কালার সালোয়ার,
এরপর হচ্ছে এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটাও গর্জিয়াস, যে রেট দিব ভাই এই রেটের মধ্যে এটা একটা বেস্ট একটা প্রোডাক্ট, ঠিক আছে। এই রেটের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট। এটার মধ্যে কালার হবে ভাই মাত্র চারটা, চারটা কালারের মধ্যে এটার প্রাইস পড়বে মাত্র 390 টাকা, ঠিক আছে।
চারটে কালার হবে।
মাত্র 390 টাকা অনলাইন চ্যালেঞ্জের মধ্যে আমি দিয়ে দিলাম এটা। এরপরে দেখাচ্ছি সিকোয়েন্স, বাংলাদেশের সবার জনপ্রিয় একটা জিনিস সিকোয়েন্স, সবাই পছন্দ করে। এই যে আমার দোকানে সব মাল হবে ভাই ক্যাটালগ সেটিং, ঠিক আছে, সব মাল ক্যাটালগ সেটিং। এই যে জামাটা রং যা আছে সব 100% গ্যারান্টি।
বাহ,
সিকোয়েন্স গুলো দেখেন একদম জাস্ট অস্থির, ঠিক আছে, কোনো সমস্যা নাই। যে কোনো সমস্যা হোক রাকিব বস্ত্রালয় সবসময় আছে, পূর্বেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ।
অনেক সুন্দর সিকোয়েন্সের থ্রি পিস।
কারণ সততা এই ব্যবসার মূল্য, সততা ব্যবসার মধ্যে থাকলে এই ব্যবসা কোনো সময় ধ্বংস হইতো না।
ওনাটা অনেক সুন্দর ছিল, জামার সাথে ম্যাচিং করা। প্রাইস কত?
অন্য 5 হাত, এটা প্রাইস পড়বে একদম রিজনেবল, মাত্র 400 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 400।
সিকোয়েন্স করা থ্রি পিস 400 টাকা।
জি ভাই, এইটার দাম যদি কোন বেশি তাহলে মনে করেন আর কিছু করার নাই। এরপরও যদি বেশি কোন, আর আমরা কিন্তু ভাই মনে করেন পাইকারি যারা আমাদের, আমরা তো পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নেয় পাইকারি সেল দেয়, আমরাও তাদেরকে মাল দিই, ঠিক আছে। সুতরাং আমাদেরকে দুই পক্ষের মানুষ মাল নিতে পারবো আমাদের কাছ থেকে। এক পক্ষ হচ্ছে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি সেল দিতে পারবো, আরেক পক্ষ আছে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে যারা বাসায় বিক্রি করে বা দোকানে খুচরা বিক্রি করে তারাও নিতে পারবো, কোনো সমস্যা নাই। রেট ইনশাল্লাহ আমরা ধরে দিব, সমস্যা নেই, যেন আপনারা নিয়ে দ্বিতীয়বার অর্ডার দিতে হয়। জি
গলায় কাজের চমৎকার একটা থ্রি পিস, নিচের প্যানেলে সুন্দর করে কাজ করা।
এটা হচ্ছে ভাই ফ্যাশন টেক্সের, ঠিক আছে, ফ্যাশন টেক্সের রাকিব বস্ত্রালয়ের যেমন নাম ডাক আছে, ফ্যাশন টেক্সেরও নাম ডাক আছে। নাম ডাক ছাড়া কাপড় রাকিব বস্ত্রালয় বিক্রি করে না, কারণ একটা জিনিস কোয়ালিটি যদি না থাকে কাস্টমার নিয়ে কিছু করতে পারতো না, কাস্টমার ফালায় রাখতে বা ফালায় রাখলে কি ওনার ব্যবসা শেষ।
তাই
জি, আমিও বাঁচি, আমার কাস্টমারও বাঁচুক, সমস্যা নাই।
এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, অনেক সুন্দর জামার সাথে ম্যাচিং করা।
জি, এটা কালার হবে তিনটা।
প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র 430।
430।
জি, মাত্র 430। এরপরে যেটা দেখো ভাই, একদম অস্থির একটা কালেকশন, নতুন বোম্বে কালামকারী আনছি আমরা, একদম নতুন।
বোম্বে কালামকারী একদম নতুন একটা কালেকশন দেখাবো, একদম ফ্রি সাইজের মধ্যে, বিশাল।
জি, এই দেখেন একদম ফ্রি সাইজের, একদম আপডেট ডিজাইন, এই সপ্তাহের আপডেট। আমাদের দোকানে 2 সপ্তাহ 3 সপ্তাহ কোনো মাল থাকে না, আমাদের দোকানে একটা মাল এক সপ্তাহে এনাফ, ঠিক আছে? এক সপ্তাহের ভিতরে আমাদের হাজার হাজার পিস মাল সেল হয়। এরপর দেখেন এই সালোয়ার সুতির মধ্যে 2.5 গজ হবে।
এক কালারের সালোয়ার,
জি, আপনারা প্যাটেলের নাম লেখা আছে, প্যাটেলের নাম দেখে নেবেন, ঠিক আছে? এই দেখেন 5 হাত না, ঠিক আছে, একদম 5 হাত, 4টা কালার হবে এটার।
আর ওটা হচ্ছে ওনাটা
এই যে এটার প্রাইস পড়বে 450।
450।
জি, এরপর আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে জেনিফার মাল, ঠিক আছে? অনেক সুন্দর একটা কালেকশন এটা। এই যে দেখেন একদম এটার বহর যা আছে যে কোনো মোটা মানুষও পড়তে পারবো, বুটিক সিস্টেমের, ঠিক আছে?
গলায় কারচুপি কাজ করা, অনেক সুন্দর একটা থ্রি পিস, নিচের পাইপিংও সুন্দর করে এমব্রোস করা।
গলায় কাজ জি, এরপরে স্যালোয়ারটা যা, স্যালোয়ারটা একদম অস্থির বয়েল পবলিনের মধ্যে, ঠিক আছে? স্যালোয়ারটা 2.5 গজ হবে। আর জামাটা যে কোনো মানুষ পরতে পারবো, আমাদের বেশিরভাগ জামাই ফ্রি সাইজের হয়, যে কোনো মানুষ পরতে পারে। এই দেখেন ওনাটা
ওনাটাও অনেক সুন্দর ফ্রি সাইজের মধ্যে, বিশাল ওনা,
বিশাল বড়, 5 হাতের। এটার কালার হবে 3টা।
তিনটা কালার।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি আরেকটা মাল, এটা হচ্ছে কাজ করা। আজকে কিন্তু ভাই বেশিরভাগ প্রিন্টের মাল দেখাইছি, কারণ হচ্ছে এখন আর কাজ করা কম চলবে, এই কারণে মনে করেন আমরা যে কাজ করা গুলো সবসময় চলে ওইগুলো আমরা দেখাচ্ছি, ঠিক আছে? প্রিন্টের যে কাজ করাগুলো আছে, প্রিন্টের যে মালগুলো আছে ওইগুলো আমি দেখাই দিচ্ছি। এই দেখেন অস্থির একটা কালেকশন, এটা যে রেট দিব, ঠিক আছে, এই রেট আর অনলাইনে পাবেন না আপনি, খুঁজে এই কোয়ালিটির মধ্যে, একদম এসি কটনের মধ্যে, স্যালাড হবে 2.5 গজ। আর এই যে এটা হবে অন্যটা, ঠিক আছে? এটার দাম পড়বে একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে? 5টা কালার আছে, 5টা কালার। এটার দাম পড়বে মাত্র 480, মাত্র 480 টাকা ভাই।
480 টাকা।
এটা মাল 600 টাকা সবদিন আমরা হাই করেই বেশি দেখানোর আর মনে করেন ওই ইয়ে নাই, কারণ আমার কথা হচ্ছে আমার কাস্টমার বাঁচলে আমি বাঁচবো, সমস্যা নাই। 2 টাকা আমি লাভ কম করি সবসময়, 2 টাকা লাভ কম করবো, কাস্টমারের 10 টাকা লাভ বেশি করাবো।
এসি কটনের মধ্যে রোলেক্স এর কাজ করা, অনেক সুন্দর। এই যে আমার লংটা কতটুকু হবে?
জি, এগুলোর মধ্যে এটার জামা লং হবে আপনার 48 ইঞ্চি, আর এখনকার জায়গা ভাই 45 44 এটা ইঞ্চি দেয় না, এখন 48-এর নিচে কোনো জামা হয় না, 48 ইঞ্চি হবে পাক্কা, মাপ দিয়ে নেবেন, হাতে করে ফিতে নিয়ে আসবেন দোকানে। আর অনলাইনে যদি নেন আমাদের রাকিব বস্ত্রালয় বিশ্বাস করবেন, চোখ বুজে যেমন চাবেন তেমনই পাবেন, কোনো সমস্যা নাই, যে কোনো রিস্ক রাকিব বস্ত্রালয় নেবে।
ওকে, প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র 490, হাতে কাজের মাল 490, হাতে কাজের মাল 490।
490।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখালাম আপনাদেরকে, একদম কম দামের মধ্যে। ডিসকাউন্ট অফার তো ছিল, সেই সাথে কিন্তু যে কোনো সমস্যা হলে মাল ফেরত নেওয়ার গ্যারান্টিও রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাল কালেকশন করতে পারেন। যদি আসতে চান ঠিকানাটা বলে দিচ্ছি, মাধবদী বাজার, জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলা। দোকানের নাম হচ্ছে রাকিব বস্ত্রালয়। আর রাকিব ভাইয়ের ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।